আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করার জন্য আসছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় বা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস। বর্তমান সমাজে আমাদের অধিকাংশ মানুষই তারা অন্য লোকদেরকে ধোঁকা দিতে চায়, ধোঁকা দিয়ে বোকা বানাতে চায়। বিশেষ করে আমি আপনাদের সামনে যে বিষয়টা আজকে শেয়ার করব সেটা হচ্ছে, আমরা এখন প্রত্যেকেই কম বেশি অনলাইন ইউজ করি, আমরা ফেসবুক বা বিভিন্ন মাধ্যম ইউজ করে থাকি, ব্যবহার করে থাকি। এখানে অনেকে ফেসবুকের মাধ্যমে ব্যবসা করে এবং অনেকে এই ফেসবুকের মাধ্যমে ধোঁকাবাজি করে। এখন কে ধোঁকাবাজ কে ব্যবসায়ী সেটা কিন্তু আমরা গুলিয়ে ফেলি, আমরা বুঝতে পারি না। বিশেষ করে আপনি আপনি দেখবেন অনেক সিম কোম্পানি বা অনেক লোক তারা অনেক ফেজ বানিয়ে ফেক আইডি দিয়ে বা ফেক অনেক ফেজ, অনেক নামে, বিভিন্ন নামে অনেক ফেজ, তাদের নামগুলো কিন্তু অত্যন্ত সুন্দর। আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর নামের একটা পেজের লোক কীভাবে আপনার সাথে ধোঁকাবাজি করবে। সে বলবে আমি অল্প টাকায় আপনাকে বেশি এমবি বেশি মিনিট দিব। তা আমরা সাধারণত পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট যদি দোকান থেকে কিনতে যাই তাহলে আমাদের সাতশো থেকে আট আটশো টাকা খরচ হয়। সেই জায়গায় আমরা যখন দেখি ফেসবুকে সাতশো মিনিট সাথে পঞ্চাশ জিবি মাত্র দুইশো বা তিনশো টাকায় দিচ্ছে, তাহলে আমরা সেই অফারটা নিব না কি? আমরা সবাই নিতে চাইব। মূলত আমরা যখন এই অফারটা নিতে চাইব তখনই তারা আমাদের সাথে ধোঁকাবাজিটা করে। অথচ তাদের নামগুলো কত সুন্দর। আমি আপনাদের সামনে কয়েকটা নাম বলছি। তাদের একটা নাম আমি দেখলাম তাকওয়া টেলিকম সার্ভিস, কত সুন্দর নাম, তাকওয়া টেলিকম সার্ভিস। তারপর ইসলামিক টেলিকম বিডি অফার, এরপরে আরও অনেক সুন্দর নাম বিসমিল্লা টেলিকম, হালাল টেলিকম বিডি অফার। এত সুন্দর সুন্দর নাম ব্যবহার করে তারা মানুষদের সাথে কিভাবে ধোঁকাবাজি করতেছে সেটা আপনি বুঝতেও পারবেন না। এজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা অনলাইনে যে কোনো কেনাকাটার ক্ষেত্রে বা কেনাকাটার ক্ষেত্রে আপনারা অবশ্যই আগে টাকা দিবেন না বা আগে পেমেন্ট করবেন না। আপনার যদি পণ্য হয়, পণ্য হাতে পাওয়ার পর আপনি টাকা দিবেন। যদি মনে করেন সে যদি আপনাকে আগে টাকা না নিয়ে অফার না দেয়, তাহলে বুঝবেন সে আসলে ব্যবসা করতে আসছে না, মূলত বাটপাড়ি করতে করতে আসছে। এরপর আরেকটা বিষয়, আমরা অনেকে অনলাইনে ব্যবসা করতে চাই আর ব্যবসার সেল বাড়ানোর জন্য আমরা অনেকে বুস্ট করতে চাই। বুস্ট আমাদের প্রত্যেকের কিন্তু বুস্ট করার জন্য আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকা প্রয়োজন। যাদের ডুয়েল কারেন্সি কার্ড নাই তারা কিন্তু নিজেরা বুস্ট করতে পারে না, অন্যের মাধ্যমে বুস্ট করাতে হয়। এই ক্ষেত্রে আমরা যখন অন্যের মাধ্যমে অনেকে অনলাইনে দেখবেন যে আপনার ব্যবসার সেল বাড়ান বুস্ট করুন, বা বুস্ট করুন সেল বাড়ান, এই ধরনের অনেক তারা পোস্ট ফেসবুকের মাধ্যমে তারা করছে কিন্তু অ্যাভেলেবেল এবং অনেক সুন্দর সুন্দর পেজ থেকে। সেক্ষেত্রে আপনার কাছ থেকে তারা ঠিকই টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু আপনার পেজে তারা কি করতেছে না, বুস্ট করতেছে না। এই জন্য আমরা সতর্ক থাকব। যে কোনো লেনদেনের ক্ষেত্রে আমরা আগে অবশ্যই টাকা দিব না, কারণ আমরা যদি টাকা দেই, টাকা দিয়েই আমরা ধোঁকা খাবো। আর আমরা যারা মুসলিম, হাদিস শরীফের মধ্যে আসছে মুসলিম ব্যক্তি এক গর্তে দুইবার পা দেয় না। সুতরাং যারা ইতিমধ্যে ধোঁকা খেয়েছেন, বিশেষ করে আমার কাছের অনেকজন, এবং আমি গত দুই একদিনের মধ্যেও এক জায়গায় এভাবে আগে টাকা দিয়ে আমি ধোঁকার মধ্যে পড়েছি। এই জন্য আমি নিয়ত করছি অদূর ভবিষ্যতে আমি পরিচিত ছাড়া কারো মাধ্যমে যদি কাজ করাই তাহলে অগ্রিম আমি পেমেন্ট করব না। আপনারাও প্রতিজ্ঞা করুন এবং তাদেরকে প্রতিহত করার একমাত্র মাধ্যম এটাই যে আমরা অগ্রিম কোনো অবস্থাতেই তাদেরকে আমরা পেমেন্ট দিব না। আমাদের কাজ বুঝে পাওয়ার পর আমরা তাদেরকে টাকা দিব। এই শর্তে যদি কেউ কাজ করে তাহলে আমরা তার মাধ্যমে কাজ করাবো, আর যদি এই শর্তে কাজ না করে তাহলে বুঝে নিব সে কাজ করতে আসে নাই, ব্যবসা করতে আসে নাই, বরং ধোঁকাবাজি করতে আসছে। সুতরাং আমরা সকলেই সতর্ক থাকব এবং এই ভিডিওটা আমরা বেশি বেশি শেয়ার করে আমরা সকলকে পৌঁছে দিব। যেহেতু সবার হাতেই এখন মোবাইল ইন্টারনেট আছে, তাহলে যে কোনো ব্যক্তি এই ধোঁকার মধ্যে পড়তে পারে। সুতরাং আমরা সতর্কতার জন্য সকলের কাছে এই পোস্টটি শেয়ার করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের ধোঁকাবাজি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।